হুম,
আমি আমার ফেসবুক প্রোফাইল নিয়ে একটু সমস্যায় পড়েছি।
কি সমস্যা?
সমস্যা হচ্ছে অনেকেই পোস্ট আননেসেসারি পোস্টগুলোকে ট্যাগ করে দিচ্ছে এবং সেগুলো আমার ওয়ালে চলে আসছে বারবার। আমি চাইছি মানে পোস্ট যাতে কেউ ট্যাগ করতে না পারে, তার জন্য কোনো সেটিংস আছে?
হ্যাঁ, সেটিংস আছে একটা।
তাহলে একটু করে দাও, কীভাবে করবে একটু দেখাও।
ফেসবুকে সেটিংস অপশনটা ওপেন করে নেবে।
হুম,
এই ধরনের একটা ইন্টারফেস আসবে, একটু উপর দিকে স্ক্রল করবে, এখানে দেখতে পাবে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে ক্লিক করবে। ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে, পেজটি একটু উপর দিকে স্ক্রল করবে, এখানে রিভিউইং এর মধ্যে দুটো টগল দেখতে পাবে, এই টগল দুটোকে অন করে দেবেন। এই টগল দুটি অন করলে লাভটা কি হবে, তোমাকে যখন কেউ ট্যাগ করবে, ট্যাগ করা মেসেজগুলো তোমার প্রোফাইলে কিন্তু সরাসরি ভাবে যোগ হবে না, তোমার কাছে নোটিফিকেশন আসবে, তুমি অ্যাপ্রুভ করলে তবেই সেগুলো তোমার কাছে এখানে শো করবে।
ঠিক আছে, সেটিংসটা করে দাও, খুব ভালো হয় তাহলে।
বাস করে দিলাম। আপনার কেউ যদি বারবার কেউ ট্যাগ করে থাকে, আপনি এই সেটিংস দুটি অন করে আপনি এই ট্যাগ করা মেসেজ থেকে অনেকটাই বিরত থাকতে পারবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।